আমি তোমাকে কবিতায় লিখি না, গানেও লিখি না, কেননা আমার গান, আমার সকল কবিতা তোমার জন্যই লেখা। আমি তোমাকে কখনো স্বপ্নে দেখি না, কখনো ভাবিও না, কেননা কেননা আমার ভাবনা, আমার সকল স্বপ্ন তোমার জন্যই, একমাত্র তোমার জন্যই। চাঁদ আকাশের জন্য ওঠে, কিংবা আকাশ চাঁদের জন্য, এসব এসব অনেক তর্কের ব্যাপার। আমি আমি তোমার জন্য লিখি, কিন্তু কিন্তু তোমাকে কখনোই লিখি না।